11 থেকে যে অঙ্কটা আছে কি বলছেন, একটি বাস প্রথম 50 কিমি 60 কিমি গতিতে যায়, পরবর্তী 20 কিমি ঘন্টায় 10 কিমি গতিতে যায় এবং পরের 20 কিমি ঘন্টায় 30 কিমি বেগে যায় এবং অন্তিম মানে শেষ 10 কিমি ঘন্টায় 60 কিমি বেগে চলে। বলেছে বাসের গড়পড়তা গতি সেটা কিমি পার ঘন্টায় বার করতে হবে, অপশান দেওয়া আছে। তা এটাকে আমরা কি সূত্রে ফেলবো না, এটা মোট সূত্র হচ্ছে যে গড় গতিবেগ সেটা কি হবে না মোট অতিক্রান্ত দূরত্ব বাই মোট সময়, ঠিক আছে। তা প্রথম ক্ষেত্রে যদি আমরা দেখি যে সময়টা কত লাগছে, তো সময় কি হবে প্রথম ক্ষেত্রে সময় সমান হচ্ছে দূরত্ব অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ হয়, ঠিক আছে। প্রথমে আমাদের কত কিলোমিটার রাস্তা যাচ্ছে, 50 কিমি রাস্তা যাচ্ছে, ঠিক আছে। ঘন্টায় কত কিমি বেগে যাচ্ছে না 60 কিমি বেগে যাচ্ছে, তো এটা আমাদের এত হবে এত ঘন্টা, শূন্য শূন্য কেটে দিলাম, 5/6 ঘন্টা। সময় সমান কী হয় দূরত্ব বাই গতিবেগ সমান প্রথম যে 50 কিমি যাচ্ছে সেটা 60 কিমি পার আওয়ার বেগে যাচ্ছে, ঠিক আছে। তাহলে 50কে আমি 60 দিয়ে ভাগ করলাম, তাহলে 5/6 ঘন্টা। প্রথমটা হলো 5/6 ঘন্টা। পরের কত না পরের 20 কিমি, 50-এর পরে পরে আরও যাচ্ছে 20 কিমি, সেটা যাচ্ছে কত না ঘন্টায় 10 কিমি বেগে। তো সেক্ষেত্রে সময়টা কত হয়ে যাবে, সময়টা আমি ডাইরেক্ট লিখছি এখানে, কত কিমি গিয়েছে 20 কিমি রাস্তা, 20 কিমি রাস্তা 10 কিমি পার বেগে গিয়েছে, তাহলে এটা আমাদের হয়ে যাবে কত না আনসার থাকবে ঘন্টায়, তো এটা হচ্ছে আমাদের 2 ঘন্টা, ঠিক আছে। পরে 3 নম্বর যেটা সেটা 20 কিমি গিয়েছে ঘন্টায় 30 কিমি বেগে, 3 নম্বর সময়টা কত হয়ে যাবে না 20 কিমি গিয়েছে ঘন্টায় 30 কিমি বেগে, তো এখানে শূন্য শূন্য কেটে গিয়ে পরেরটা হয়ে যাবে আমাদের 2/3 ঘন্টা। এবং শেষে 10 কিমি গিয়েছে 60 কিমি বেগে, মানে শেষেরটা কত হবে 10 কিমি রাস্তা 60 কিমি বেগে যাচ্ছে, মানে এটা হয়ে যাবে 1/6 ঘন্টা। তাহলে আমরা কটা পাচ্ছি না একটা পাচ্ছি 5/6, মোট যে সময়টা কত হচ্ছে 5/6, তারপরে হচ্ছে 2, তারপরে হচ্ছে 2/3, তারপরে হচ্ছে 1/6, এটা হচ্ছে আমাদের মোট সময়, ঠিক আছে। তো যদি আমরা 6 লসাগু করি এখানে, তো কত হচ্ছে এখানে 5 হচ্ছে, কিছু নেই মানে 1 আছে, তাহলে 6 দুগুণে 12 হবে, মানে 3 দুগুণে 6, 2 হচ্ছে, তাহলে 2টা উপরে গুণ করলে 4 হবে, এটা মিলে যাচ্ছে, তাহলে এখানে 1 হচ্ছে। তাহলে কত ঘন্টা হচ্ছে আমাদের? 4 একে 5, 5-এর সঙ্গে 12 যোগ করলে 17, 17 আর 5-এ 22, তো 22 বাই 6, 2 দিয়ে কাটলে 11 বাই 3 ঘন্টা। এটা হচ্ছে টোটাল টাইমটা। আর টোটাল দূরত্বটা কত হবে আমাদের? প্রথমে ছিল 50, তার সঙ্গে আবার যাচ্ছে 20, তাহলে 70, তারপরে যাচ্ছে আবার 20, 90, তারপরে যাচ্ছে আবার কত না 10, মানে 100 কিমি, ঠিক আছে। তো আমাদের সূত্র ছিল গড় গতিবেগ সমান অতিক্রান্ত দূরত্ব বাই মোট সময়। তো অতিক্রান্ত দূরত্ব আমাদের হয়ে গিয়েছে কত? 100 টোটাল, আর টাইম লেগেছে আমার কত? 11/3 ঘন্টা, ঠিক আছে। তাহলে এটা কী হবে না 100 ইন্টু, এটা উল্টে যাবে, তাহলে উপরে হবে কত 3, নিচে হবে কত 11, তাহলে হয়ে যাবে 300/11, ঠিক আছে। এত কিমি পার আওয়ারে কিন্তু অ্যান্সার থাকবে, ঠিক আছে। তাহলে 300 দিয়ে ভাগ করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। 2 খালি 11 দুগুণে 22, 2-এর কয় দাও 10, 8 হয় 0, ঠিক আছে। 7 11 77, 3 বেশি থাকে তাহলে এই 3টা উপরে থাকবে, নিচে 11, 27.3/11, ঠিক আছে। যদি অ্যান্সার থাকে সেই অ্যান্সারটা আমাদের হয়ে যাবে, ঠিক আছে। তো এই অ্যান্সারটা হচ্ছে কত? 27.3/11, ঠিক আছে। এখানে আমাদের কী কাজে লেগেছে না মোট গড় গতিবেগ বার করতে গিয়ে আমাকে জানতে হবে মোট অতিক্রান্ত দূরত্ব কত। এখানে অতিক্রান্ত দূরত্বটা 100, ঠিক আছে। আর এই ক্ষেত্রে টাইম বার করতে হবে, এই ক্ষেত্রেও টাইম বার করতে হবে, এই ক্ষেত্রেও টাইম বার করতে হবে, এই ক্ষেত্রেও বার করতে হবে। এই করার টাইম চারবার টাইম আমরা যোগ করে দেখছি কত হচ্ছে না টাইমটা হচ্ছে 11/3 ঘন্টা। তো এটা উল্টে গিয়ে, ঠিক আছে, আমরা হিসাব করে দেখলাম যে অ্যান্সারটা হচ্ছে 27.3/11 কিমি পার ঘন্টা।